শরিয়া ভিত্তিক দুর্বল ৫টি ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত হয়েছে আগেই। এরই মধ্যে অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। এরই অংশ হিসেবে সিদ্ধান্ত হয় এসব ব্যাংকে প্রশাসক বসানোর। প্রতিটি ব্যাংকে থাকবে ৫ সদস্যের একটি প্রশাসক দল, যারা কাজ করবেন ব্যাংকের বর্তমান পর্ষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে। প্রশাসক দলের নেতৃত্ব দেবেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক বা পরিচালক পদমর্যাদার একজন কর্মকর্তা।
প্রতিটি ব্যাংকে একটা প্রশাসক টিম নিয়োগ দেওয়া হবে। এই প্রশাসক টিম বর্তমান ম্যানেজমেন্টের সাথে বসে এবং একই সাথে আমাদের সেন্ট্রাল যে টাস্ক ফোর্স আছে বাংলাদেশ ব্যাংকের, তার সাথে সমন্বয় রেখে এই মার্জার প্রসেসটাকে সম্পন্ন করার কাজে এগিয়ে নিয়ে যাবে।
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, প্রতিবন্ধকতা এড়াতে প্রশাসক বসানোর আগে আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে, নেওয়া হচ্ছে অংশীজনের মতামত। সব প্রক্রিয়া শেষ করে স্বল্প সময়ের মধ্যেই প্রশাসক বসানোর বিষয়টি চূড়ান্ত হবে বলেও জানিয়েছেন মুখপাত্র।